Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং WBPSC Clerkship এক্সামকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা 6টায় 40টি করে জিকে প্রশ্ন উত্তরের সিরিজ শুরু করেছি। গত ক্লাসে অর্থাৎ গতদিন আমরা সেট নাম্বার 1 করেছি, যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। মর্নিং সকাল 7টায় তোমাদের পুলিশ পরীক্ষার জন্য 40টা করে জিকে প্রশ্ন উত্তর এবং সন্ধ্যা 6টায় WBPSC Clerkship পরীক্ষাকে লক্ষ্য করে 40টা জিকে প্রশ্ন উত্তর। তো দিনে 80টা করে জিকে প্রশ্ন উত্তর, সাথে প্রচুর এক্সট্রা নোটস আমি রাখছি। তো দুটো ক্লাসই তোমরা ফলো করো। যারা পুলিশ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা এই ক্লাসও দেখবে, আর যারা ক্লার্কশিপ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা মর্নিং এর ক্লাসও দেখবে। জিকে এর সিলেবাস কিন্তু মোর অর লেস সমস্ত পরীক্ষাতেই সেম থাকে এবং যত বেশি তোমরা প্র্যাকটিস করবে তত কিন্তু তোমাদের জন্যই ভালো। তো যাই হোক, আজকে আমরা 2 নম্বর প্র্যাকটিস সেট করব এবং বাছাই করা 40টা প্রশ্ন তো দেখে নেবো ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে। তো CRP একাডেমিতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এই সমস্ত ক্লাসের ফ্রি PDF download করার জন্য, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্টের জন্য, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্টের জন্য। তো যাই হোক, কি কি গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে, সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কতগুলি শিডিউল আছে? শিডিউল মিন্স তপশিলি। ওকে, তো প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা এইভাবে হবে একদম পরীক্ষার মতো। তো সঠিক উত্তর হবে অপশানে বর্তমানে 12টি শিডিউল বা তপশিলি রয়েছে, কিন্তু সংবিধান যখন কার্যকরী হয়, কার্যকরী কবে হয়? 26শে জানুয়ারি 1950, সেই সময় সংবিধানে 8টি শিডিউল ছিল, পরবর্তীকালে আরো 4টি অ্যাড করা হয়। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, রাওলাট আইন কবে প্রবর্তিত হয়? একদম ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে, সঠিক উত্তর করে ফেলো। খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো করার চেষ্টা করব, অল্প সময় বেশি সংখ্যক প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশান সি, 1919 খ্রিস্টাব্দে রাওলাট আইন প্রবর্তিত হয় এবং কার সময়? Lord Chelmsford. Okay, next 3 নম্বর প্রশ্ন, ওজোন স্তরের ছিদ্রের কারণ কি? নিচের কোনটির জন্য ওজোন স্তরের ছিদ্র দেখা যায় বা ওজোন গহ্বর দেখতে পাওয়া যায়?
চারটি গ্যাসের নাম রয়েছে মিথেন, আয়োডিন, কার্বলিক অ্যাসিড এবং সিএফসি। তো সঠিক উত্তর হবে option D CFC. সিএফসির ফুল ফর্ম কি? Chloro fluoro carbon. 4 নম্বর প্রশ্ন, বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়? ভালো করে প্রশ্নটা দেখবে, বিশ্ব শিক্ষক দিবস বলা হয়েছে। তো বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয় থাকে অপশন বি 5ই অক্টোবর। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে একটু তথ্য দেখে নেবো। 26শে জানুয়ারি আন্তর্জাতিক শুল্ক বা কাস্টমস দিবস, 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস, তারপর দেখো 22শে মার্চ বিশ্ব জল দিবস। ভালো করে ফারাকটা দেখো, এটা হচ্ছে জলভূমি আর এটা হচ্ছে জল দিবস। তারপর দেখো 22শে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস, 31শে মে বিশ্ব ধূমপান দিবস। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, গণপরিষদের সভাপতি কে ছিলেন? গণপরিষদ সংবিধানের, তো তার সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে option D Rajendra Prasad. Next 6 নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। নিচের কোন ব্যক্তি ছিলেন তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা? উত্তরটা মিলিয়ে নাও, সঠিক উত্তর হবে অপশন ডি দেবেন্দ্রনাথ ঠাকুর। দেখো কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান, তাদের প্রতিষ্ঠাতা এবং কোন সালে সেগুলো প্রতিষ্ঠিত হয় সেগুলো দেখব। তত্ত্ববোধিনী পাঠশালা বা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর 1840 সালে। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর 1921 সালে। অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় 1822 সালে। ন্যাশনাল এডুকেশন কাউন্সিল প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র মুখার্জি 1906 সালে। কলকাতা মেডিকেল কলেজ সেটি প্রতিষ্ঠা করেন লর্ড বেন্টিং 1835 সালে। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন চার্লস উড 1857 সালে। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম গিরিপথ নিচের কোনটি? নিচের কোন গিরিপথটি ভারতের দীর্ঘতম? সঠিক উত্তর হবে option A Dungri La pass. Next 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে মোট কতগুলি জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক বর্তমানে অবস্থিত রয়েছে?
তো সঠিক উত্তর হবে অপশান সি, 6টি বর্তমানে ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গে রয়েছে। কি কি? দেখো, সুন্দরবন জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি বা নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান, বক্সা জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান এবং জলদাপাড়া জাতীয় উদ্যান। টোটাল 6টি। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, দিয়ারা সমভূমি কোন জেলায় অবস্থিত? অপশানগুলো পড়েনি। নিচের কোন জেলায় দিয়ারা সমভূমি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, মালদা জেলায়। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, গান্ধীজি ডান্ডি যাত্রা কোথা থেকে শুরু করেছিলেন? তো নিচের কোন স্থান থেকে গান্ধীজি ডান্ডি যাত্রা শুরু করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সবরমতী আশ্রম থেকে। ডিটেলসে দেখবো গান্ধী যাত্রা সম্পর্কে। দেখো, ডান্ডি পদযাত্রা 1930 সালে আহমেদাবাদে সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত সংগঠিত হয়েছিল। এটি গান্ধীজির নেতৃত্বে 1930 সালের 12ই মার্চ মাসে চালু হয়েছিল। এটি লবণ সত্যাগ্রহ বা আইন অমান্য আন্দোলন নামেও পরিচিত। অর্থাৎ এই যে ডান্ডি মার্চের সাথে আইন অমান্য আন্দোলন শুরু হয়। আইন অমান্য আন্দোলন শুরুর সময় লর্ড আরউইন তৎকালীন ভাইসরয় ছিলেন এবং সরোজিনী নাইডু সেই নেতাদের মধ্যে ছিলেন যারা ডান্ডি পদযাত্রার সময় মহাত্মা গান্ধীর সাথে ছিলেন। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখলাম। নেক্সট 11 নম্বর প্রশ্ন, ওমেন্স ইকুয়ালিটি ডে কবে পালন করা হয়? নিচের কোন তারিখে? চারটি তারিখের অপশান রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 26শে আগস্ট ওমেন্স ইকুয়ালিটি ডে পালন করা হয়ে থাকে। নেক্সট 12 নম্বর প্রশ্ন, অমর্ত্য সেন কত সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই বাছাই করা প্রশ্ন তো নিয়ে আসা হচ্ছে পরীক্ষাতে আসার মতো, প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে। সঠিক উত্তর হবে অপশান এ, 1998 সালে অর্থনীতিতে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পান। 13 নম্বর প্রশ্ন, কোন গাছ আংশিক পরজীবী নামে পরিচিত রয়েছে? চারটি গাছের নাম রয়েছে, তার মধ্য থেকে কোন গাছ আংশিক পরজীবী নামে পরিচিত বা চিহ্নিত?
সঠিক উত্তর হবে অপশান বি চন্দন গাছ। 14 নম্বর প্রশ্ন, বুদ্ধচরিত কে রচনা করেন? খুবই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ একটি। নিচের কোন ব্যক্তি বুদ্ধচরিত রচনা করেছিলেন? অপশান সি হাস্যকর ইন্দিরা গান্ধী দেওয়া রয়েছে, ইন্দিরা গান্ধী তো হবেই না। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি অশ্ব ঘোষ। আর বানভট্ট কি রচনা করেছিলেন? হর্ষচরিত। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থের নাম এবং রচয়িতার নাম দেখব। দেখো গীতগোবিন্দ রচনা করেন জয়দেব, পঞ্চতন্ত্র রচনা করেন বিষ্ণু শর্মা, অভিজ্ঞান শকুন্তলম রচনা করেন কালিদাস, মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতা বিশাখ দত্ত, মৃচ্ছকটিকম লেখেন শূদ্রক এবং অর্থশাস্ত্র লেখেন কৌটিল্য। নেক্সট 15 নম্বর প্রশ্ন, বিনয় বসুর পিতার নাম কি ছিল? সঠিক উত্তর হবে অপশান এ রেবতী মোহন বসু ছিলেন বিনয় বসুর পিতা। নেক্সট 16 নম্বর প্রশ্ন, পঞ্চশীল নীতির প্রবক্তা নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পঞ্চশীল নীতির প্রবক্তা নিচের কোন ব্যক্তি ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ জওহরলাল নেহেরু। ডিটেলস দেখব। দেখো পঞ্চশীল চুক্তিটি শান্তিপূর্ণ সহাবস্থানের 5টি নীতি নিয়ে গঠিত। 29শে এপ্রিল 1954 সালে স্বাক্ষরিত চীনের তিব্বত অঞ্চল এবং ভারতের মধ্যে বাণিজ্য ও আন্তঃসম্পর্কের চুক্তি ছিল এই ধারণাগুলির প্রথম আনুষ্ঠানিক অভিব্যক্তি। অর্থাৎ এই পঞ্চশীল চুক্তি চীনের তিব্বত অঞ্চল এবং ভারতের মধ্যে বাণিজ্য এবং অন্তঃসম্পর্কের মধ্যে একটা চুক্তি ছিল। তো এই 5টি নীতি বা পঞ্চশীল কি কি? দেখো আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক অআগ্রাসন অর্থাৎ একে অপরের দিকে আগ্রাসন করবে না, পারস্পরিক অহস্তক্ষেপ অর্থাৎ একে অপরের কোনো কাজে হস্তক্ষেপ করবে না, নেক্সট সমতা এবং পারিপার্শ্বিক সুবিধা এবং শান্তিপূর্ণ সহাবস্থান। তো এই ছিল পঞ্চশীল নীতি। নেক্সট 17 নম্বর প্রশ্ন, বিনয় বসু কত সালে মারা যান? নিচের কোন সালে বিনয় বসু মারা যান? সঠিক উত্তর হবে অপশান বি 1930 সালে। 18 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার কাছে তার পদত্যাগপত্র জমা দিয়ে থাকেন?
সঠিক উত্তর হবে অপশান সি, ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতির কাছে। 19 নম্বর প্রশ্ন, 1928 সালে বিনয় ও তার সহযোদ্ধারা নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে কোন দলে যোগ দেন? গুরুত্বপূর্ণ ইতিহাসের উপর থেকে প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপর থেকে। 1928 সালে বিনয় ও তার সহযোদ্ধারা নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে কোন দলে যোগ দিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, বেঙ্গল ভলেন্টিয়ার্স। 20 নম্বর প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? চারটি মুদ্রা রয়েছে, তার মধ্যে থেকে জাপানের মুদ্রার নাম কি? সঠিক উত্তর অপশান এ, ইয়েন। 21 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব কোথায় দেহত্যাগ করেন? গৌতম বুদ্ধ নিচের কোন স্থানে দেহত্যাগ করেছিলেন? বুদ্ধদেবের বা গৌতম বুদ্ধের দেহত্যাগ কি নামে পরিচিত? মহাপরিনির্বাণ। সঠিক উত্তর হবে অপশান বি, কুশীনগরে। কত সালে? 483 খ্রিস্টপূর্বাব্দে। আর পাবাপুরীতে কে মারা যান? মহাবীর মারা যান পাবাপুরীতে। নেক্সট 22 নম্বর প্রশ্ন, সারকারিয়া কমিশন গঠিত হয় নিচের কোন সালে? সঠিক উত্তর মিলে নাও অপশান বি, 1983 সালে সারকারিয়া কমিশন গঠিত হয়। 23 নম্বর প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? একদম ইজি প্রশ্ন, যেখানে 6 মাস রাত 6 মাস দিন থাকে। তো সঠিক উত্তর হবে অপশান সি, নরওয়ে। 24, পোপের শহর বলা হয় নিচের কোন দেশটিকে বা কোন স্থানটিকে? সঠিক উত্তর হবে অপশান এ, ভ্যাটিকান সিটিকে। 25, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? নিচের কোন ব্যক্তি এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন?
সঠিক উত্তর হবে অপশান সি হরিসেন। হরিসেন কে ছিলেন? সমুদ্র গুপ্তের সভাকবি। দেখো কিছু গুরুত্বপূর্ণ লিপি এবং প্রশস্তির নাম দেখব এবং সেখান থেকে কাদের কথা জানা যায় সেগুলো দেখব। হাতিগুম্পা লিপি থেকে কলিঙ্গরাজ খারবেলের কথা জানতে পারি, খালিমপুর লিপি থেকে জানা যায় দেবপালের কথা, হরহ লিপি থেকে ঈশান বর্মার কথা, নানাঘাট শিলালিপি থেকে প্রথম সাতকর্ণীর ব্যাপারে জানা যায় এবং জুনাগড় শিলালিপি থেকে রুদ্র দামনের ব্যাপারে জানতে পারা যায়। 26 নম্বর প্রশ্ন, আপেলের রাজ্য ভারতের কোন রাজ্যকে বলা হয়ে থাকে? ভারতবর্ষে উৎপাদিত আপেলের প্রায় 80 to 90% মানে ম্যাক্সিমাম পার্সেন্টটাই এই রাজ্যে উৎপন্ন হয়ে থাকে। সঠিক উত্তর হবে অপশানে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশকে অ্যাপেল স্টেট বলা হয়ে থাকে। নেক্সট 27, দুধওয়া জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি উত্তরপ্রদেশে এই দুধওয়া জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 28 নম্বর প্রশ্ন, নিম্নের কোন জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত নয়? অর্থাৎ চারটে অপশন রয়েছে, তার মধ্যে তিনটে জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত, একটা নয়, সেটাকে খুঁজে বের করতে হবে। চারটে অপশন দেখো, Great Himalayan National Park, Pin Valley National Park, Kheerganga National Park এবং নামদাফা ন্যাশনাল পার্ক। তো কোনটা হিমাচল প্রদেশে অবস্থিত নয়? সঠিক উত্তর হবে option D Namdapha National Park. তো এটি কোথায় অবস্থিত রয়েছে? অরুণাচল প্রদেশে। ওকে, এবং বাদবাকিগুলো সবই হিমাচল প্রদেশে অবস্থিত। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান, সেগুলো কোথায় অবস্থিত একটু দেখবো। মানস জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে আসামে, মরুভূমি জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে রাজস্থানে, ফসিল জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে, গির জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে গুজরাটে, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অসমে এবং মাধব জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে। 29 দেখো, গ্রাব রেখা কিসের ফলে গঠিত হয়? ভিভিআই করবে প্রশ্নটিকে, জিওগ্রাফির উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে এই গ্রাব রেখা সৃষ্টি হয়ে থাকে। 30 নম্বর প্রশ্ন, রিয়াদ কোন দেশের রাজধানী?
সঠিক উত্তর হবে অপশান সি, সৌদি আরবের রাজধানী হলো রিয়াদ। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ, তাদের রাজধানী এবং সেই দেশে কি মুদ্রা প্রচলিত একটু দেখে নেব। ইরাকের রাজধানী বাগদাদ, মুদ্রা দিনার। কুয়েতের রাজধানী কুয়েত, মুদ্রা দিনার। জর্ডনের রাজধানী আম্মান, মুদ্রা দিনার। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড, মুদ্রা দিনার। মায়ানমারের রাজধানী নাইপিদো এবং মুদ্রা কিয়াত। এই এক্সট্রা নোটসগুলো কিন্তু খুব ভালোভাবে দেখবে, প্রশ্নের সাথে এক্সট্রা নোটস কিন্তু আমি রাখছি যাতে তোমরা প্রশ্নের সাথে সাথে আনুষঙ্গিক তথ্য জানতে পারো এবং সেখান থেকেও যদি পরীক্ষায় প্রশ্ন আসে তোমরা করতে পারো এবং কমন পাও। 31, কোন নদীর অপর নাম শাল নদী? চারটি নদীর নাম রয়েছে, কোপাই, ময়ূরাক্ষী, রূপনারায়ণ এবং গণ্ডক। তো কোন নদীর অপর নাম শাল নদী? সঠিক উত্তর হবে অপশান এ কোপাই। 32 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সব থেকে কম? চারটি রাজ্যের নাম রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান সি বিহার। দেখো বিহার হলো ভারতের সর্বনিম্ন স্বাক্ষরযোগ্য রাজ্য, যেখানে সাক্ষরতার হার মাত্র 61.8%। আর কেরালা হলো ভারতের সব থেকে স্বাক্ষর রাজ্য, যেখানে সর্বোচ্চ সাক্ষরতার হার 94%। 33 নম্বর প্রশ্ন, কত সালে ভারতের দ্বিতীয়বারের জন্য এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল? ভারতের সেকেন্ড টাইমস এশিয়ান গেমস কোন সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি 1982 সালে। এবং প্রথমবার দেখো এশিয়ান গেমসের প্রথম সংস্করণই এবং প্রথমবার হয়েছিল 1951 সালের মার্চ মাসে নয়াদিল্লিতে। 34 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোথায় নৃত্যরত মহিলার মূর্তি পাওয়া গিয়েছিল? তো সঠিক উত্তর হবে অপশান বি মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারোতে আর কি কি পাওয়া যায়? বৃহৎ স্নানাগার পাওয়া যায়, দাড়িওয়ালা পুরুষ মূর্তি তারপর পশুপতি দেবের মূর্তি, এগুলো সবই পাওয়া যায় কোথায়? মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারো আবিষ্কার কি করেন? রাখাল দাস ব্যানার্জি 1922 সালে। ওকে, নেক্সট 35 নম্বর প্রশ্ন, তাঁতিয়া টোপির প্রকৃত বা আসল নাম কি? স্টার মার্ক করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশানে রামচন্দ্র পাণ্ডুরং। এটি হলো তাঁতিয়া টোপির প্রকৃত নাম। দেখো, ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের আসল নাম আমরা দেখে নেব। তিতুমির নামে যিনি পরিচিত তার আসল নাম মীর নিসার আলী। নূরজাহানের আসল নাম মেহেরুন্নিসা। শাহজাহানের আসল নাম খুররাম। সিকেন্দার লোদির আসল নাম নিজাম খাঁ। তাঁতিয়া টোপির আসল নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। গিয়াসুদ্দিন বলবনের আসল নাম উলুগ খাঁ এবং গিয়াসুদ্দিন তুগলকের আসল নাম গাজী মালিক। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 36, কার আমলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? ভিভিআই করবে। তো সঠিক উত্তর হবে অপশন বি লর্ড ডাফরিনের আমলে 1885 সালে। 37, জলের প্লবতার সূত্র কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি আর্কিমিডিস। দেখো, কিছু গুরুত্বপূর্ণ সূত্র এবং তাদের আবিষ্কর্তার নাম দেখে নেব। রেডিও অ্যাক্টিভিটির আবিষ্কর্তা হেনরি বেকারেল, মহাকর্ষ সূত্রের আবিষ্কর্তা স্যার আইজাক নিউটন, ইউরেনিয়ামের ফিশন থিওরি দিয়েছিলেন অটো হান, পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র দেন রবার্ট হুক, আবহাওয়ার চাপের সূত্র দেন টরিসেলি। নেক্সট 38, ভারতের গণপরিষদ কত সালে গঠন করা হয়েছিল? নিচের কোন সালে ভারতের গণপরিষদ গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি 1946 সালে। 39, দীপন প্রাবল্যের এসআই একক কি? ভিভিআই করবে।
এটাকে বলা থাকে ইন্টেন্সিটি অফ লাইট, দীপন প্রাবল্য। সঠিক উত্তর হবে অপশান ডি ক্যান্ডেলা। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, জাগরি উপন্যাসের রচয়িতা হলেন নিচের কোন ব্যক্তি? কোন সাহিত্যিক জাগরি উপন্যাসটি রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ সতীনাথ ভাদুড়ী। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর এবং 40টা প্রশ্ন উত্তরের সাথে কিছু কিছু আমি এক্সট্রা নোটসও রেখেছি তোমাদের সুবিধার্থে। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ক্লাসটা কেমন লেগেছে, প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও তোমরা মন্তব্য করবে কমেন্ট বক্সে। তোমাদের কমেন্ট এবং লাইক খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, ক্লাসগুলো নিয়ে আসার জন্য খুবই উৎসাহ দেয়। তো প্রত্যেকে যারা ক্লাসগুলো ফলো করে লাইক এবং কমেন্ট করে জানাবে।
তো CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.